ঘরে ঘরে রক্ত জিয়া, ঘরে ঘরে এক জিয়া লোকের ঘরে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
মহানগর শ্রমিক দল।
গুলি করে নির্বাচন বন্ধ করা যাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আল্লাহ পাকের ঘর স্পর্শ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে রিয়াজুল জান্নাত 6 রাকাত নফল নামাজ পড়ে বাংলাদেশের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং নেক হায়াত কামনায় জনাব তারেক রহমানের সুস্থতা, বাংলাদেশে প্রত্যাবর্তন এবং আমার প্রাণপ্রিয় ময়মনসিংহ সদরের সর্বস্তরের জনগণ, বাংলাদেশের মুসলিম উম্মার সকল জনগণের জন্য আল্লাহ পাকের কাছে প্রার্থনা করে মদিনা থেকে সরাসরি ঢাকা বিমানবন্দরে, বিমানবন্দর থেকে এই আমি মনে করি আমাদের এই এলাকার সবচেয়ে বিএনপির জনপ্রিয় অফিস চত্বরে বিগত কয়েকদিন পূর্বে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ এবং গতকালকে উসমান হাদিকে হত্যা করার জন্য গুলি করা হয়েছে। তারই প্রতিবাদে সারা বাংলাদেশে আজকের যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে, আপনারা দেখলাম সেই হামলাকারীদের উপযুক্ত শাস্তি, অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আপনারা যে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন, মহানগর বিএনপির পক্ষ থেকে, জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। পাশাপাশি স্মরণ রাখতে হবে, শুধু হাদি নয়, বাংলাদেশের এই নির্বাচনী ব্যবস্থাকে অচল করার জন্য তথাকথিত ফ্যাসিস্ট হাসিনার দোসররা।
উৎপেতে আছে, আমাদের সাবধান হতে হবে, ঐক্যবদ্ধভাবে সেই সমস্ত স্বাধীনতা বিরোধীদের প্রতিহত করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই বিক্ষোভ মিছিলটি সুন্দরভাবে বিক্ষোভের মাধ্যমে আপনারা শেষ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যে কথাটি সবসময় বলে থাকে, দেখা হবে রাজপথে।